বর্তমানে কিন্তু এয়ারটেল, ভোডা, jio কোম্পানি তাদের কিন্তু রিচার্জের যে প্ল্যান সম্পূর্ণভাবে কিন্তু বাড়ানো হয়েছে, যেটা কিন্তু July 3 তারিখ থেকে শুরু হয়েছে। তো এর আগের ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে কোন কোন আর কোম্পানি থেকে কত টাকা প্ল্যান বাড়িয়েছে সেটা কিন্তু আমরা এক এক করে কিন্তু জানিয়েছিলাম, সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখেছেন। তো বর্তমানে এবারে রিচার্জ করার ক্ষেত্রে রিলায়েন্স jio কোম্পানি থেকে তাদের কিন্তু জনপ্রিয় দুটি রিচার্জ প্ল্যান কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ করলো, যাতে কিন্তু আপনারা কোনো প্রকারে সেই প্ল্যানে আমরা কিন্তু কোনো প্রকারে রিচার্জ করতে পারবেন না। তো বর্তমানে কিন্তু jio কোম্পানি থেকে কোন দুটি রিচার্জ প্ল্যান বন্ধ করলো, কী আপডেট রয়েছে A to Z, অনেকে কিন্তু এই প্ল্যানে কিন্তু রিচার্জ করে থাকেন, জনপ্রিয় একটি প্ল্যান যেটা কিন্তু অনেকেই কিন্তু রিচার্জ করে থাকেন। তো বর্তমানে কোন প্ল্যানটি বন্ধ করলো বা কোন দুটি রিচার্জ প্ল্যান বন্ধ করলো, কী আপডেট রয়েছে A to Z কিন্তু আমাদের সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে জানাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন এখানে বলা হয়েছে বন্ধ হয়ে গেল jio-র জনপ্রিয় দুটি রিচার্জ প্ল্যান, টেনশন বাড়লো গ্রাহকদের। অর্থাৎ এখানে কিন্তু jio কোম্পানি থেকে বলা হয়েছে যে জনপ্রিয় দুটি যে রিচার্জ প্ল্যান সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ করলো, তাতে কিন্তু গ্রাহকদের কিন্তু অনেকটাই টেনশন বাড়লো এখানে কিন্তু বলা হয়েছে। দেখুন এখানে আরও কিছু বলা হয়েছে যে তার আগেই অর্থাৎ আগে থেকেই জনপ্রিয় দুটি রিচার্জ প্ল্যান বন্ধ করার সিদ্ধান্ত নিল কিন্তু সংস্থা, এবং দুটি রিচার্জ প্ল্যান হলো প্রিপেড প্ল্যান, যেটা কিন্তু July 3 তারিখ থেকে কার্যকর হবে। এবং এখানে কোন কোন দুটি প্ল্যান বন্ধ করা হলো সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো এক এক করে কিন্তু সমস্ত বিষয় কিন্তু জানাবো, তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন এখানে বলা হয়েছে যে কোন কোন রিচার্জ বন্ধ করলো jio, অবশ্যই কিন্তু দেখবেন। দেখুন এই দুটি রিচার্জ প্ল্যান হলো 395 টাকার এবং 1559 টাকার। দুই প্ল্যানেই রয়েছে আনলিমিটেড 5G সুবিধা। এর মধ্যে 395 টাকার প্ল্যানে ভ্যালিডিটি 84 দিন আর 1559 টাকার প্ল্যানে ভ্যালিডিটি 336 দিন। দুই প্ল্যানের মধ্যবিত্তের কাছে বেশ জনপ্রিয়, কারণ কম খরচে লম্বা ভ্যালিডিটি পাওয়া যায়। এই প্ল্যানগুলির সঙ্গে আনলিমিটেড কলিং এবং ডেটার সুবিধাও রয়েছে। তো আশা করি আমাদের বোঝাতে পারলাম যে jio কোম্পানি থেকে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ করলো 395 টাকার এবং 1559 টাকার যে প্ল্যান, যেটা কিন্তু 395 টাকার যে প্ল্যান 84 দিনের জন্য এবং আনলিমিটেড ডাটা আপনারা পেতেন, এবং 1559 টাকার যে সেটা কিন্তু 336 দিনের জন্য আপনারা পেতেন এবং আনলিমিটেড কিন্তু ডেটা থাকতো। তো সেক্ষেত্রে কিন্তু মধ্যবিত্তের জন্য কিন্তু খুবই একটি জনপ্রিয় রিচার্জ প্ল্যান, যেটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ করে দিল jio কোম্পানি থেকে। আপনারা কিন্তু অনেকেই এই যে প্ল্যান রয়েছে আমরা কিন্তু অনেকেই রিচার্জ করে থাকতেন। তো বর্তমানে এখন থেকে অর্থাৎ July 3 তারিখ থেকে কোনো প্রকারে কিন্তু আপনারা এই প্ল্যানে রিচার্জ করতে পারবেন না। তো বর্তমানে এই যে প্ল্যানটি সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ করে দিল এবং কোম্পানি থেকে কেন বন্ধ করলো সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন একটু নিচের দিকে একটু বলা হয়েছে, এখানে বলা হয়েছে কী কারণে বন্ধ হলো এই দুটি রিচার্জ। তো দেখুন এখানে বলা হয়েছে যে সূত্র মারফত জানা গিয়েছে ইউজার পিছু গড় আয় বাড়ানোর জন্য রিচার্জের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সেই কারণে, অর্থাৎ সেই কারণেই বন্ধ হয়েছে দুই রিচার্জ প্ল্যান। বর্তমানে jio-র সব থেকে সস্তা রিচার্জ প্ল্যান রয়েছে 155 টাকা, যদিও 3 জুলাইয়ের পর তার দাম 22% বাড়তে চলেছে, নতুন দাম 189 টাকা। তবে এই প্ল্যানে আনলিমিটেড 5G data পাওয়া যাবে না। তো কী কারণে পাওয়া যাবে না সেটাও কিন্তু বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে 3 জুলাইয়ের পর কেউ যদি বিনামূল্যে 5G পরিষেবা পেতে চান তাহলে তাকে দৈনিক 2 GB data রয়েছে এমন প্ল্যান রিচার্জ করতে হবে, আর তার দাম 299 টাকা থেকে বাড়িয়ে 349 টাকা করা হয়েছে। jio-র নতুন রিচার্জ প্ল্যানগুলির মধ্যে সবথেকে সস্তা 189 টাকার প্ল্যান। এবং তারপর বলা হয়েছে দেখুন, এই প্ল্যানে আনলিমিটেড কলিং এবং মোট 2 GB data রয়েছে। তারপর রয়েছে 249 টাকা রিচার্জ প্ল্যান, এতে আনলিমিটেড ভয়েস কলিং এবং দৈনিক 1 GB data রয়েছে। বার্ষিক রিচার্জ প্ল্যানগুলির মধ্যে সবথেকে সস্তা 3599 টাকার রিচার্জ, এতে দৈনিক 2.5 GB data, দৈনিক 100টি SMS এবং আনলিমিটেড কলিং পাওয়া যাবে। অর্থাৎ এখানে কিন্তু আমাদের যেটা বলা হয়েছে যে আমাদের যেটি দুটি প্ল্যান বন্ধ করা হয়েছে সেটি বাদে আমরা যদি 5G পরিষেবা নিতে যান সেক্ষেত্রে কিন্তু আমাদের 2 GB data আছে সেই রকম প্ল্যান আমাদের কিন্তু রিচার্জ করতে হবে, তবে আমরা কিন্তু 5G যে আনলিমিটেড যে ডেটা আমরা কিন্তু সেই সুবিধাটি পাবেন, এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে। এবং এটি কিন্তু আমাদের লাগু হবে 3 জুলাই থেকে কিন্তু লাগু হবে সম্পূর্ণভাবে এখানে যেটা বলা হয়েছে। তো আশা করি আমাদের বোঝাতে পারলাম যে বর্তমানে দুটি যে রিচার্জের প্ল্যান সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ করলো jio কোম্পানি থেকে। আপনারা কিন্তু এই যে দুটি প্ল্যানের কথা আমাদের বললাম কোনো প্রকার আমরা কিন্তু July 3 তারিখের পর থেকে রিচার্জ করতে পারবেন না। তো আশা করি আমাদের বোঝাতে পারলাম বন্ধুরা। তো এবার আসি এই যে দুটি প্ল্যান বন্ধ করা হয়েছে তো সেক্ষেত্রে কতটা অসুবিধা হবে এবং আপনাদের কী মতামত রয়েছে বন্ধ করা নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের এরিয়ায় jio যে নেটওয়ার্ক কেমন চলছে অবশ্যই কিন্তু সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানালে কী হবে, কমেন্ট বক্সে প্রত্যেকে কিন্তু জানতে পারবে যে প্রত্যেকটা এরিয়া বা আপনাদের জেলার নাম অবশ্যই লিখবেন, যাতে আপনারা প্রত্যেকে জানতে পারবে যে কোন কোন জেলায় jio কোম্পানি বা jio যে নেটওয়ার্ক কেমন চলছে প্রত্যেকে কিন্তু জানতে পারবেন। তো আশা করি বন্ধুরা আমাদের সমস্যাটাই জানাতে পারলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি এটাই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং মধ্যে মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে বেশি জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।